এই পাহাড়িয়া মোমো যে একবার খাবে সে কিন্তু এই মোমোর প্রতি একদম ক্রাশ খাই যাবে। নমস্কার।
নমস্কার, Rajbanshi Randhon জানাই সবাইকে অনেক অনেক স্বাগত।
তো বন্ধুরা, আজকে আমরা নিয়ে চলে এসেছি সম্পূর্ণ ভিন্ন স্বাদের ভিন্ন রকমের পাহাড়িয়া স্টাইলের মোমো রেসিপি, যা খাইতে হবে খুবই সুস্বাদু আর বানাতে হবে খুবই সহজ।
আশা করি পুরো ভিডিওটা ধামাসে থাকবেন। তো চলো শুরু করে দিই।
শুরু করি। তো বন্ধুরা, এই পাহাড়িয়া মোমো বানাইতে পেঁয়াজ পাতা ব্যবহার করবো, তার জন্য জমির একদম টাটকা ফ্রেশ কচি কচি পেঁয়াজ পাতাগুলো তুলে নিব।
এই পেঁয়াজের পাতাটা যদি তরকারি দেওয়া যায় না, দারুণ টেস্ট লাগে খাইতে।
হ্যাঁ দারুণ। আর এই মোমোটা তো কিন্তু পেঁয়াজ পাতা দিলে যে এত ভালো লাগে, একদম পাহাড়িয়া ফিলিং চলে আসবে কিন্তু।
হ্যাঁ, খাইলে বোঝা যাবে, না খাইলে বোঝা যাবে না।
হ্যাঁ অবশ্যই। দেখেন কত ফ্রেশ একদম কচি পেঁয়াজ পাতা, এই পাতাগুলো কিন্তু এই মোমোটার জন্য একদম পারফেক্ট।
তো বন্ধুরা, যথেষ্ট পেঁয়াজ পাতা হয়ে গেলে তো চলো রান্নার কাছে দেখা হচ্ছে।
তো চলো দেখা হবে রান্নার কাজে। তো সবার প্রথমে এই পাহাড়িয়া মোমো বানানোর জন্য সবগুলাই উপকরণ একেবারে তৈরি করে নিব।
ধনে পাতা, পেঁয়াজ পাতা আর কাঁচা লঙ্কা একসাথে ধুয়ে নিব। ইনকে সবগুলো ভালো করে কাটিয়ে নিব।
একই সাথে মোমোর জন্য ময়দাখানও মাখিয়ে নিব। দিয়ে দিব নুন, আর দিব অল্প পরিমাণে সাদা তেল। একসঙ্গে এখন ভালো করে মাখিয়ে নিব। এখন ময়দাগুলো অল্প করে জল দিব আর ময়দার ডোটো তৈরি করে নিব। বন্ধুরা, এই ময়দার ডোটো কিন্তু ঠিক আমরা রুটি বা পরোটা যেভাবে খাই ঠিক সেই পরিমাণে কিন্তু ডোখান শক্ত করে ডলে নিব। তো বন্ধুরা, এই মোমোটার জন্য সবার প্রথমে স্যুপটা তৈরি করে নিব। তার জন্য আমরা কড়াইটা বসাই দিন।
যেহেতু পাহাড়িয়া মোমোটা চিকেন দিব, সেই জন্য চিকেনটা কিমা করে নিম। দেখেন বন্ধুরা, কত সহজ একদম কিমা হয়ে যায়।
দিয়ে দিব সাদা তেল, দিয়ে দিব এক চামচ রসুন কুচি, দিয়ে দিব এক চামচ আদা কুচি। আদা রসুন ভাজা ভাজা হয়ে গেলে এই সময় দিব পেঁয়াজ কুচি। অল্প পেঁয়াজগুলো নাড়ি চাড়িয়ে নিয়ে দিয়ে দিব এখন ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। একই সঙ্গে দিব পেঁয়াজ পাতা কুচি। সব উপকরণগুলা ভালোভাবে নাড়ি চাড়িয়ে নিয়ে এই সময় দিব টমেটো সস আর সয়া সস।
এখন ভালোভাবে সবগুলা মিক্স করে নিব। তো বন্ধুরা, আজকে কিন্তু মোমোটা থাকবে সম্পূর্ণ পাহাড়ি স্টাইলের, আর যে স্যুপটা থাকবে এই স্যুপটা থাকবে একদম পুরোটা কিন্তু চাইনিজ স্টাইলের। এই সময় দিয়ে দিব এখন জল, দিয়ে দিব 1 চামচ নুন।
দেখা পান কত সুন্দরভাবে কিমা হয়ে গেলে। এবার এখান উঠাই নিব।
স্যুপের কিন্তু ঝোল ফুটে গেলে এ সময় দিব কর্নফ্লাওয়ার, আর এই জায়গাত কর্নফ্লাওয়ার 3 চামচের মতো ঘুলে নিয়ে। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে কিন্তু অনবরত নাড়তে থাকবো, আর এই সময় স্যুপটা কিন্তু আস্তে আস্তে ঘন হয়ে চলে আসবে। ঠিক একটু পরে দিয়ে দিব হাফ চামচ গোলমরিচ গুঁড়া। মোমোর জন্য স্যুপ একদম তৈরি, এখন নামাই নিব। এবার মোমোর ভিতরে পুরের জন্য চিকেনটাও ভালোভাবে মাখিয়ে নিব।
তার সাথে মুই এখন মোমো লিচিটা তুলে নিম।
দিয়ে দিব প্রথমে পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিব রসুন কুচি, দিয়ে দিব আদা কুচি, একই সঙ্গে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ পাতা কুচি আর ধনে পাতা কুচি। সবার শেষে দিব নুন আর গোলমরিচ গুঁড়া। এবার একসঙ্গে ভালোভাবে মিক্স করে নিব। মোমোর জন্য পুর মাখানো একদম কমপ্লিট। এবার একে একে মোমোগুলো তৈরি করে নেব। প্রথমে দিয়ে দিব হচ্ছে চিকেনের পুর। এবার দুই দিকে হচ্ছে ভাঁজ করে না জোড়া লাগাই দিব এদিক। এবার দুই দিকে এভাবে ভাঁজ করে জোড়া লাগাই দিব। হয়ে গেল একটা শেপ। তোমরা চাইলে যে যেরকম স্টাইলিশ বানাবেন সে সেরকমভাবে তোমরা কিন্তু মোমোগুলা ডিজাইনটা বানিয়ে নেবেন।
না ধর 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 ধর।
হ্যাঁ দে দে। দিয়ে দিব 1 চামচ চিকেন পুর। আবার ভাঁজ করবো, আবার দুই দিকে এইভাবে ভাঁজ করে না জোড়া লাগাই দিব। এইভাবে প্রত্যেকটা মোমো তৈরি করে নিব।
তো বন্ধুরা, তোমরা তো অনেকে অনেক ধরনের মোমো খায়ান, কিন্তু আজকে আমরা যেভাবে মোমোটো বানাই পাহাড়িয়া স্টাইলের মোমো, এই মোমোটো একবার হলেও কিন্তু বাড়ি ট্রাই করবেন আর দেখবেন এই মোমোটার প্রতি একদম ফিদা হয়ে যাবেন। অবশ্যই কিন্তু একবার আমার স্টেপগুলো ফলো করে মোমোটা বাড়ি ট্রাই করবার চেষ্টা করবেন। মোমো কিন্তু একদম তৈরি করা কমপ্লিট। তো বন্ধুরা, আমরা সাধারণত জানি মোমো স্টিম করে কিংবা ভাপাই হনে নেয়, কিন্তু আমরা যেহেতু পাহাড়িয়াভাবে মোমোটা বানাবো তার জন্য কিন্তু মোমোটা আমরা স্টিম করবো নাই, পুরোটাই কিন্তু সেদ্ধ করে নিব। দিদিমো কড়াইয়ের জল, জল কিন্তু একদম পুরোপুরি গরম হয়ে গেলে এই সময় দিয়ে দিব হচ্ছে মোমো গিলা। হালকা করে একটু নাড়ি চাড়ি দিব যেন নিচে না লাগি ধরে। আজকের এই পাহাড়িয়া মোমো যে একবার খাবে সে কিন্তু এই মোমোর প্রতি একদম ক্রাশ খাই যাবে। দেখিয়ান তো বন্ধুগিলা, এই মোমোগিলা যত সেদ্ধ হবে তত কিন্তু জলের উপর ভাসি উঠবে আর বড় বড় সাইজের হয়ে যাবে। মোমোগিলা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেলে এই সময় এই কড়াই থেকে গরম গরম মোমোগিলা চাইনিজ সুপত দিয়ে দিব। দেখিয়ান তো বন্ধুগিলা, মোমোগিলা কত বড় বড় হয়ে গেলে। ফাইনালি এই পাহাড়িয়া মোমো খাওয়ার জন্য একদম তৈরি। নেদি ভরত, কিরকম টেস্ট কর নে বাবা নে,
দে দে দে, দেখিনি তো জিভের জল ফেলে যায় একদম। <laughs> খাইতে তো কিরকম হবে দেখা যাক, ট্রাই করে।
খাও দেখি কিরকম হয়।
হ্যাঁ,
সেই বন্ধুগুলা সেই ব্যাপক।
কি কম বন্ধুরা, দারুণ হয়া। আজ যে পাহাড়ি মোমো, তার সাথে চাইনিজ স্যুপ, একদম কম্বিনেশন একদম জমি গেলে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, আর নেক্সট ভিডিওটা দেখার জন্য প্রস্তুত থাকেন।